ঐক্যবদ্ধ হয়ে এই সাম্প্রদায়িক যে সম্প্রীতি আছে এটা আমরা আহ্বানটা জনগণের কাছে, আহ্বানটা ছাত্র জনতার কাছে, আর দাবিটা হলো রাষ্ট্রের কাছে।
এটা নিজের দোতলা।
সবাই জানেন যে আমরা আজকে
আমি একটা সংবাদ সম্মেলনে।
আমাদের দেশ তো ফলে বাকি যে বিষয়গুলো আছে এগুলিকে আসলে সচল রাখা খুবই জরুরি। এবং আমরা আমাদের একটা উদ্যোগ আছে, আমরা একটা স্বেচ্ছাসেবক মানে team
Just awareness build up জাতীয় অ্যাক্টিভিটি।
হ্যাঁ হ্যাঁ এটা মানে তৈরি করার জন্য
ধন্যবাদ।
ভবিষ্যতে সামনে দিয়ে বসো না।
আমাদের সংবাদ সম্মেলনে আমরা এগারোটা মানে পয়েন্ট এখানে উল্লেখ করছি। এগারোটা পয়েন্টের ভিতরে আমাদের কিছু দাবি আছে, প্লাস আছে আপনার কিছু আহ্বান। সাধারণ মানুষের কাছে, জনসাধারণ সহ রাজনৈতিক দল সবাই কাছে আমরা আহ্বান করছি যে কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করছি কিছু সহিংস ঘটনা ঘটছে, এটা যাতে না ঘটে, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে এবং কোনো অবস্থায় ধর্ম, বর্ণ বা লিঙ্গ পরিচয় বা গোষ্ঠীগত পরিচয় যাতে কেউ কোনো অবস্থায় কেউ নিগৃহীত না হয়, সেটাকে সেটার জন্য সবাইকে আগে আসতে হবে এবং সেটা আমরা ঐক্যবদ্ধভাবেই সেটাকে আমরা মোকাবিলা করব, সে আহ্বান জানাইছি। এবং একই সাথে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, হ্যাঁ, সেই সরকারের কাছে আমরা কিছু দাবি আমরা তুলে ধরছি এখানে। তার ভিতরে আমরা দেখছি যে এখানে যে স্থানীয় সরকার ব্যবস্থা, যে ব্যবস্থাটা এখন প্রায় ভঙ্গুর অবস্থায় আছে, তারা সিটি কর্পোরেশন এখানে অকার্যকর, ইউনিয়ন পরিষদগুলি এখানে কোনো ফাংশন করতে পারতেছে না, ট্রাফিক ব্যবস্থা এখানে অবস্থা খারাপ, এখানে অন্যান্য যে স্থানীয় সরকার যে ব্যবস্থাগুলো আছে এই ব্যবস্থাটাকে আসলে জোরদার করতে হবে। তাহলে জনজীবনে একটা ভোগান্তি তৈরি হচ্ছে এবং নগরবাসী থেকে শুরু করে সারা দেশেই মানুষ এটার সাফারার হচ্ছে। তো অনতিবিলম্বে এটাকে কার্যকরী করার জন্য আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে মানে ট্রাফিক ব্যবস্থাকে সচল রাখার জন্য এখানে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে আমরা দেখছি যে পুলিশ এখানে তারা ভূমিকা রাখছে।